শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল কথা বলে শুরু করতে পারছি না, তার কারণ আমাদের পাশেই যে মন্দিরটি আছে সেখানে আজকে গান চলছে। তো প্রথমে ওখানে তো ভজন হচ্ছেই, মাইকে হচ্ছে, তো সেটাই শোনাতে পারলাম না, কারণ কপিরাইট হয়ে যাবে তাই। আর সকাল সকাল সাজুগুজু করে সবাই বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? এসছি Puri ধামে, আর জগন্নাথ দেবের দর্শন করব না তা কী করে হতে পারে? তাই সবাই মিলে আজকে ঠিক করেছি যে আজকে আমরা জগন্নাথ দেবকে দেখতে যাব, তার মন্দিরে যাব, তার দর্শন পেতে। তাই জন্য সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর সাথে থাকো আর দেখতে থাকো, আজকে সারাদিনের ব্লগটা খুবই তোমাদের মনোরঞ্জন হবে আশা করছি। তো দেখো বাড়িতে তালা টালা দিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি, তো দেখতে থাকো। প্রথমে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ প্রত্যেক দিনই সরি চাইছি, তার একটাই কারণ ব্লগগুলো যেতে দেরি হচ্ছে। হ্যাঁ, বাড়িতে তো চলে এসেছি অনেক দিন হলো, কিন্তু ব্লগগুলো ঠিকঠাক এডিট করে ছাড়তে পারছি না, আর তাই জন্যই সরি চাইছি। পরের ব্লগগুলো আসছে যেগুলো, সেগুলো দেখলেই বুঝতে পারবে যে কেন এত ব্যস্ততা আর কেন এত দেরি, কেন দেরি হচ্ছিল। তাই জন্য সরি, আবার সরি বন্ধুরা, রাগ করো না প্লিজ। চেষ্টা করছি তোমাদেরকে আমার যে ভিডিওগুলো আছে সেগুলো শেয়ার করার, আর পরবর্তী ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পারবে যে আমি কেন এত মানে সময় নিচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি সাথে থাকো আর দেখতে থাকো।
এই যে পাঁচিলের ওপরে।
আমি তো বলছি জোরে টানবে, টানলে তো খুলবে।
না, সে ঠিক আছে, ঠিক আছে। দেখো, এক একজনের এক একটা কল, তো সেই কলগুলো অনেকেই বোঝে না। এক।
ଆଉ ତୁ କନୁ ଭାଇ ଥିଲା ଏଇନା।
বেশ কিছুক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। সকালে গিয়েছিলাম জগন্নাথ দেবের মন্দিরে, আর সেখানে ফোন অ্যালাউ নেই, বাইরে থেকে একটুখানি শেয়ার করেছিলাম, তারপরে আর শেয়ার করিনি। এসে তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো একটু পরেই বেরোবো। তো সবাই দেখো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি আর আছে সবাই। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ব্লগগুলো যদিও খুব ছোট্ট ছোট্ট হচ্ছে, কারণ কারণ পরিবারের সাথে এসেছি, অনেকটা সময় ওদের সাথে কাটাচ্ছি, তাই জন্য ব্লগ ঠিক করে ওইভাবে করা হচ্ছে না। তো চলো যেটুকু পাচ্ছি ওইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
এ নিয়ে নেবো শসা। কেন শসাকে ছাড়াবে?
না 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 না, ওইসব কি খাওয়া যায় নাকি ওসব রাস্তার মধ্যে?
ছাড়াবে কাঁচা নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, গোটা খেয়ে নাও, নিয়ে নে।
বাবু বন্ধ করে দিবি, চ আমি বেরালাম।
এটা নিয়ে নাও তো, যদি কোনো কাজে লাগে।
বাবু আমার মোবাইলটা নিবি?
এটা তোমার ব্যাগে নাও।
পকেটে নাও।
যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলে আসলাম বিপত্তারিণী মন্দিরে। তো চলো দেখতে থাকো মন্দিরটা, তোমাদের সাথে শেয়ার করছি। না আছে এখানে লেখা থাকতো তাহলে, ভেতরে না অ্যালাউ থাকলে ঠাকুরের গিয়ে যাবে না।
সেলফি।
এখন আমরা মেঠো এবং কাঁকুড়ে পথ দিয়ে চলেছি। পথটা এমনই দেখেই বুঝতে পারছো, পুরো গ্রামের রাস্তা, ভেতর রাস্তা দিয়ে যে পথগুলো হয় কাঁকড় আর মাটিতে, সেরকম টাইপের। তো কোথায় যাচ্ছি সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে Puri তে আমরা প্রচুরবার এসেছি, কিন্তু যেই যেই জিনিসগুলো আজকে দেখছি আগে কোনোদিন দেখিনি, আসিনি এই দিকটা। কারণ প্রত্যেকবারই আমরা অন্যদিকে ঘুরেছি, ভুবনেশ্বর গেছি, কোণারক মন্দিরে গেছি, সাক্ষী গোপাল গেছি, উদয়গিরি, খণ্ডগিরি এগুলো গেছি, ধবলগিরি গেছি, কিন্তু এই সাইডটা আমাদের দেখা হয়নি। তাই এবারে ঠিক করেছি, যেহেতু মাকে নিয়ে এসছি বেশি দূর যাবোই না, তাই জন্য কাছাকাছির মধ্যে আমরা যেগুলো দেখিনি সেগুলো দেখার চেষ্টা করছি আর তোমাদের সাথে শেয়ার করছি আমরা কি কি জায়গায় আরও গেলাম। চলে এসেছি আমরা আর একটি মন্দিরে, শ্রী গৌরবিহার আশ্রম Puri. না, এই জায়গাতেও আমরা কিন্তু আগের বারে আসিনি। আগের বারে কেন, আমরা সত্যিই আসিনি এদিকটা দেখতে। তো এবারে ঠিক করলাম, বললামই তো যে কাছাকাছির মধ্যে যেগুলো আমরা দেখিনি সেগুলো দেখার চেষ্টা করছি। এই জায়গার আর একটা নাম, সেটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন বলা হয়।
ও হাঁটতেই হবে না,
হ্যাঁ, বেকার নিয়ে এলে এটা।
তা কি করে জানবে ভেতরটাই ন্যারো প্যাসেজ এত?
রেখে আসবো, ঠিক আছে, তো মুশকিল।
তুমি ভালো করে তোলো, হ্যাঁ? আমাকে তোলো,
দাঁড়াও দাঁড়াও,
আমাকে তোলো, কৃষ্ণ ঠাকুরকে তোলো। আরে তোমার কৃষ্ণ ঠাকুরকে তোলো, তোমার কৃষ্ণ ঠাকুরকে তোলো।
আলোটা মুখে লাগছে, এই সাইডে একটু আসো।
আচ্ছা ঠিক আছে, না এদিক থেকে তোলো। ঠাকুর, ঠাকুরটা পাচ্ছ?
খুব সুন্দর জায়গাটা, এই জায়গা আগে কোনোদিন আসিনি।
খুব সুন্দর জায়গা, না ভালো জায়গা সত্যি।
শুধু তর্ক করে, বলে এসছি। পেয়েছো দাদাকে? প্রথমে ঢুকতেই এত ন্যারো প্যাসেজ, তো ভেবেছিলাম মাকে বোধহয় পুরোটাই হাঁটতে হবে, আর মা পারতও না, তাহলে মাকে এক জায়গায় বসিয়ে রাখতে হতো, কারণ এরিয়াটা অনেকটা বড় আর মা হাঁটতে পারছে না। তোমাদেরকে আগেই জানিয়েছি। কি সুন্দর মন্দিরটা পুরো সাজানো জায়গাটা, খুব মনোরঞ্জন।
খুব ভাল লাগবে, বাচ্চাদের আসলেও ভালো লাগবে এবং বড়দের আসলেও ভাল লাগবে। তো তারপরে দেখলাম ভেতর দিকটা চওড়া আছে, তখন মাকে হুইল চেয়ার ব্যবস্থা করে দিলাম। হুইল চেয়ার তো আমরা সঙ্গেই নিয়ে এসেছিলাম, তো মাকে পুরোটাই হুইল চেয়ারে ঘোরালাম। দেখতে থাকো, জায়গাটা সত্যি ভালো। যারা কোনোদিন আসনি এর আগে, Puri তে আসলে খুবই কাছে, একটা টোটো বা অটো ভাড়া করলেই চলে আসা যায় এই জায়গাতে। খারাপ লাগলো না, সত্যি বলছি, মনটা ভালো লাগলো জায়গাটাতে এসে।
তোলো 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 তোলো, ও তুমি একটা তোলো, একটা তুলুক, তোল। ও এখানে কিছু নেই, তৈরি হচ্ছে। হুম।
দেখো।
হিরণ্যকশিপু।
ওই তো জটাই পাখি, ওই তো।
এখানে অনেক কিছু পৌরাণিক কাহিনী যারা আমরা প্রায় ভুলতেই বসেছি, বাচ্চারা তো আজকের দিনে জানেই না। বাচ্চাদের আনলে তারাও অনেক কিছু কিন্তু জানতে পারবে এই পৌরাণিক কাহিনী সম্বন্ধে, বা অনেকগুলো পৌরাণিক চরিত্র যারা যারা ছিলেন তাদের সম্বন্ধে। খুবই ভালো লাগবে। অনেক কিছু আমাদের অজানাকে আবার নতুন করে জানিয়ে দেবে। আর বাচ্চারা তো আজকে জানেই না, কারণ সত্যি কথা বলতে আমরা মা বাবারাই প্রায় আজকে দিনে এই মোবাইলের যুগে ভুলতেই বসেছি প্রায়। সেইগুলো এখানে আসলে পুরোটাই জানা যাবে। অনেক সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আর কিছু কিছু জায়গায় মিউট করে দিয়েছি, তার কারণ অনেক রকম মিউজিক বাজছিল, তাই জন্য।
খেয়ে দেবে।
আমটাকে পেরে
নিচে একটা পড়ে আছে তো, নিচে একটা তো ওই তো পড়ে রয়েছে,
কাঁচা তো বুঝতে পারিনি যে পাকা আছে, মনে হয় পাকা মনে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেয়েছে ওটা।
আছে কাঁচা।
চ
হ্যাঁ
চলো, এইদিকে কিন্তু আর রাস্তা নেই, শেষ এটা। এমা এটা শেষ তো, ওই তো এখানে কমপ্লিট।
temple हम तो नहीं है, शनिवार को आएंगे, शनिवार को आओ।
ওই তো একটা আম
দেখছি দিদি, हम तो बाहर में है, शनिवार ज्वाइन करेगा, ठीक है।
চল।
हाँ हाँ
তো মাঝখানে। এমা দেখবি আয়, এখানে দেখবি, এখানে আয় এমা। এই যে দেখ কত ছোট্ট বাচ্চা।
এই দেখ কত হনুমান,
হ্যাঁ,
ওই দেখ ছোট্ট একটা পুচকি ফলই খাচ্ছে না, ওরা ফল ছাড়া খায় না তো।
আর যা বিস্কুটটা গললই না,
নিয়ে পালিয়ে যাচ্ছে,
ঢোকাতে পারেনি বিস্কুটটা।
ঢুকিয়ে দা নিয়ে নেবে হাতে করে। হ্যাঁ।
তুমি একা থাকলে তুমি যেতে পারতাম না। দেখি দিদি।
হ্যাঁ,
আমার video করবে না।
করলাম না। হ্যাঁ, এই রাস্তা দিয়েই তো
কড়াই গোটে আনিব।
আসছে।
বুনু আয় আয়। পুরো জায়গা জুড়ে এইসব আছে, কিন্তু ভয় তো পাচ্ছে। ও মা,
কোথায়?
ওরকম মনে হচ্ছে, নর্মাল রাখো। এই যেটা লাস্ট সাইড একটা আছে, ওইদিক দিয়ে বেরোবো।
এখন আমরা চলে আসলাম আরেকটি মন্দিরে। এই মন্দিরটার নাম ওঙ্কারেশ্বর মন্দির। তো প্রথমে ঢুকতেই দেখালাম তোমাদের কি কি আছে। আর একটা মজার জিনিস, চলো এগোতে থাকি, বুঝতে পারবে। তো আমরা এগোচ্ছি আস্তে আস্তে মন্দিরের দিকে। দেখো ঢুকতেই এই বৃষটা দাঁড়িয়ে আছে, অর্থাৎ ষাঁড়, আর ওইভাবে একইভাবে দাঁড়িয়ে আছে, নড়ছেও না, মানে কোথাও যাচ্ছে না, আর কাউকে কিছু করছে না। সবাই ওনাকে নমস্কার করছে, মাথায় হাত দিচ্ছে, গায়ে হাত বোলাচ্ছে, বুলিয়ে সবাই ঢুকছে। তো আমরা প্রথমেই ঢুকলাম। ঢোকার কিছুক্ষণ পরেই দেখলাম যে এখানে একটা কিছু একটা অনুষ্ঠান হচ্ছে। কি অনুষ্ঠান হচ্ছে প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখলাম যে বিয়ে হচ্ছে এই মন্দিরের মধ্যে। তো সেটাকে আমরা একটুখানি দেখলাম, মন্দিরের মধ্যে বিয়ে হচ্ছে, বর এসে গেছে, এই যে বর। তো এখানে কিছুক্ষণ আমরা দাঁড়ালাম, তারপরে মন্দির চত্বরটা ঘুরলাম। খুব সুন্দর এই মন্দিরটাও সাজানো গোছানো, খুব ভালো। এখানেও বেশ খানিকটা বড় জায়গা, আগেরটার মতো না হলেও, আগের মন্দিরের মতো না হলেও খারাপ না, এটাও ভালোই জায়গা আছে। এই জায়গাতে আসলেও খুবই ভালো লাগবে। মন্দিরটা আমরা বেশ কিছুক্ষণ ঘুরলাম, অনেক কিছু দেখলাম। এই যে বলছিলাম না যে ভজন হচ্ছিল, এইখানে ভজনটা হচ্ছিল। আবার এখানেও কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে ভজন শুনলাম, একজন গাইছিলেন, খুব ভালো। এরপর আমরা মন্দির চত্বরটা ঘুরলাম। কি সুন্দর রাধাকৃষ্ণ দোলনায় ঝুলছেন, দুর্দান্ত লাগলো।
কৃষ্ণের আরও একটা মূর্তি।
নিচে নিচে এটাকে এটাকে নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ, মাকে বসিয়ে রেখে এসছি।
হ্যাঁ খাবে, আছে খাবে কিনা বলো।
সবাইকে নিয়ে খাবো।
হ্যাঁ
দেখো এইখানটায় মুখগহ্বরের মধ্যে আমরা ঢুকছি, সবাই মুখের মধ্যে ঢুকে পড়লাম। এখানটা খুব সুন্দর লাগলো। প্রচুর শিবলিঙ্গ আছে, এক একটা শিবলিঙ্গের এক এক রকম নাম আছে। তো এটাও দর্শন করলাম, খুব ভালো লাগলো। মন্দিরের মধ্যেই একটা ঝিল আছে, সেই ঝিলটা দেখতে চলে আসলাম। শান্ত জল, খুব সুন্দর, ভালো লাগছে দেখতে। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম শান্ত নিরিবিলি একটা জায়গা, বেশ ভালো লাগছে। আর নতুন নতুন অনেক কিছু এখনও প্রজেক্ট হচ্ছে, এই জায়গাটা নতুন প্রজেক্ট। এরপরে আমরা চলে আসলাম, সেই বিয়ে দেখেছিলাম প্রথমে বরকে, এখন কিন্তু কনে বসেছে, তো আবার কনেকে দেখতেও চলে আসলাম।
সোজা করে ধরতে হয়।
তো বিয়ে দেখা শেষ করে, না বিয়ে কিন্তু আমরা পুরোটা দেখিনি, মানে ওই যেটুকু দেখা যায় আমরা থাকাকালীন যেটুকু আর কি, ওইটুকুই দেখে আমরা এবারে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। দেখো সে বৃষটা এখনও দাঁড়িয়ে আছে, সবাই এই বৃষকে আদর করছে, নমস্কার করছে, গায়ে হাত দিচ্ছে, মাথায় হাত দিচ্ছে। আমরাও তাই করলাম প্রত্যেকে। উনি একইভাবে দাঁড়িয়ে আছেন, হয়তো ভগবানেরই কোনো রূপ, তাই না? আসছি বন্ধুরা, টাটা।